ঈমান আনা মানে ধৈর্যের পরীক্ষায় পাশ করা। যে ব্যক্তি ইমানদার হবে সে কি ধৈর্যহীন হবে না ধৈর্যশীল হবে? ধৈর্যশীল হবে। একজন নারীর কথা আমার মনে পড়ল, মারিয়াম বিনতে ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালাম, নাম শুনেছেন না? হ্যাঁ, এই নারীটার একটা রহস্য আল্লাহ তাআলা তাকে দিয়ে ঘটিয়েছেন। ইন্না মাসালা ঈসা কামাসালি আদম। আল্লাহ তাআলা ঈসার দৃষ্টান্ত দিকে বলেছেন, ঈসার ব্যাপারটা হলো আদমের মতো, আদমেরও বাপ নাই, ঈসারও বাপ নাই। এটা কে করেছেন? কিন্তু খ্রিস্টানরা কি কয়? এই তো প্যাঁচ লেগে গেছে। তাহলে খ্রিস্টানরা বলে ঈসা হলো কার ছেলে? অকালাতিন নাসারা ঈসা ইবনুল্লাহ। ওরা বলে ঈসা হলো আল্লাহর ছেলে, যেরকম নাউজুবিল্লাহ। আর অকালাতিল ইহুদু উযাইরুন ইবনুল্লাহ, ইহুদিরা বলে ওজাইর হলো আল্লাহর ছেলে, যেরকম নাউজুবিল্লাহ। দুটোর ঈমান আছে? আস্তে, দুটোর ঈমান আছে। তা আল্লাহকে মেনেও তো ঈমান নাই। কেন? কি করলো? কি করছে বলেন? শিরিক করে ফেলছে, এই জন্য তার ঈমান নাই। আমার দেশের কিছু বদমাইশ কিছু আছে, বদমাইশ, এরা বলে ইহুদিরা নাকি শিরিক করে না। কোরআন বলতেছে অকালাতুল ইয়াহুদু উযাইর ইবনুল্লাহ। এই আয়াত কি তাদের চোখে পড়ে না? এগুলো দুষ্ট, পেট্রোল ডলার পেলে যা হয়, এগুলো বদমাইশ। এগুলো আমি আমার মুখটাকে আর নষ্ট করতে চাই না, বেশি কিছু বলি না। আমি কি বলবো? ঘুমন্ত ব্যক্তিকে জাগানো যায়, কিন্তু ঘুমানোর অভিনয় করে ঘুমন্ত ব্যক্তিকে জাগানো যায় না। জাগ্রত ঘুমকে জাগানো যায়? জাগ্রত ঘুমন্ত ব্যক্তিকে জাগানো যায়? জেগে আছে কিন্তু চোখ বন্ধ, ওকে জাগাতে পারবেন না। সম্মানিত ভাইয়েরা, তাহলে ঈমান আমরা টিকে রাখবো, জোরে বলি ইনশাআল্লাহ। ঈমান এনেছি, সুম্মা ইসতাকামু, ইস্তেকামাত থাকবো। মারিয়াম বিনতে ইমরান দেখেন আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ তাআলা তাকে সন্তান দিলেন স্বামী ছাড়া। বলেন তো তার বিরুদ্ধে কি বহু কুৎসা রটাবে না? শুরু হয়ে গেছে, এমন শুরু হলো। ইমানটাকে টিকে রাখার জন্য কি চেষ্টা করলেন তিনি? ঘর থেকে বের করে দেওয়া হলো, জারজ সন্তান বলে চালানো হলো, অসতী নারী বলে চালানো হলো। এরপরও ইমান টিকে আছে না নাই? আছে। আল্লাহর উপরে তিনি একটা বারের মতো তিনি মন খারাপ করলেন না, মনক্ষুণ্ণ হলেন না। আল্লাহ তাআলা তাকে এমন পরীক্ষার মধ্যে ফেলে দিলেন। আল্লাহ তাআলা চারজন নারীর দৃষ্টান্ত কোরআনে দিয়েছেন। একজন হচ্ছেন ইমরাতা ফিরাউন, এরপরে ইমরাতা নূহ ওয়া ইমরাতা লূত, আর একজন হচ্ছেন মারিয়াম বিনতে ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা ইবনে মারিয়াম।
মারিয়ামের ছেলে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসার মা মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই চারজন নারীর দৃষ্টান্ত আল্লাহ রাব্বুল আলামিন কেন দিয়েছেন? মারিয়ামকে কেন টেনেছেন? কারণ মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম এত ধৈর্যশীল নারী ছিলেন যে আল্লাহ তাআলা তার প্রতি খুশি হয়ে এই দুনিয়াতে একজন নারীকে দুনিয়াতে বসে জান্নাতের খাবার খাইয়েছেন, তিনি হচ্ছেন মারিয়াম, মারিয়াম, মারিয়াম। জোরে কোন সুবহানাল্লাহ। আন্না লাকি হাদা, হে মারিয়াম তুমি এগুলো কোথা থেকে পেয়েছো? ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, খালু এগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে আসছে। ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, আল্লাহ যাকে চান বেহিসাবি দিয়ে দেন।
সুবহানাল্লাহ।
বুদ্ধি দিয়ে কিন্তু সম্পদ কামাই হয় না, এটা ভুল কথা, নসিবে লাগে। গ্রামের বহু বুদ্ধিজীবী আছে, এত বুদ্ধি ভাত পায় না। আছে না এরকম?
হ্যাঁ ঠিক
আছে না?
ঠিক।
খালি বুদ্ধি দেয় কিন্তু ভাত নাই। আবার দেখবেন কিছু কিছু বোকা শোকা মানুষ কিন্তু অভাব নাই। আলহামদুলিল্লাহ বলবেন না?
আলহামদুলিল্লাহ।
আমার বন্ধুগণ, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা কেন টেনে আনলেন? এমনকি একটা সূরার নামও আছে কি সূরা মারিয়াম। কোন নারীর নাম কোরআনে নাই, একটা নারীর নাম কোরআনে খুঁজে পাবেন না। আয়েশার নাম নাই, খাদিজার নাম নাই, আসিয়ার নামটা নাই, অন্য নামে সম্বোধন করা হয়েছে, ইঙ্গিত দিয়ে বোঝানো হয়েছে। কিন্তু মারিয়ামের নামটা আল্লাহ তাআলা কোরআনে কোট করে দিয়েছেন কেন? খুবই দামি নারী ছিলেন মারিয়াম, আর তার নামটা না আসলে পরে ছেলের পরিচয়টা দেওয়া যায় না। ঈসা ইবনু মারিয়াম, ঈসা ইবনু মারিয়াম, এখানে মারিয়ামকে আনতেই হয়, তাছাড়া আর উপায় ছিল না। আল্লাহ তাআলা এই জন্য মহিলার নামটা একটাই কোরআনে কোট করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পরীক্ষার মধ্যে পড়ে গেলেন, ইমানের পরীক্ষা কাকে বলে দেখেন, সন্তানটা ডেলিভারি হবে, ঘর থেকে তাকে বের করে দেওয়া হলো, বাইতুল মুকাদ্দাস থেকে তাকে বিতাড়িত করে দেওয়া হলো। তিনি চলে গেলেন বাইলহাম উপত্যকার দিকে। সন্তান ডেলিভারির সময় হয়ে গেছে। যখন তিনি একটা শুকনো ডালের নিচে ঘুমন্ত অবস্থায় থাকলেন, আল্লাহ তাআলা ফেরেশতা পাঠায় দিয়া ঘুমন্ত অবস্থায় তার সন্তানটা ডেলিভারি হয়ে গেল। ঘুম থেকে জায়গা পেয়ে দেখেন তার পাশে সদ্য সন্তান ঈসা হাত পা নড়াচড়া করতেছে। মার কলেজা ঠান্ডা হয়ে গেল। সন্তানটাকে বুকের স্তনের দুধ পান করায় দিলেন। শুকনো ডালে হাতটা লাগালেন, দেখেন শুকনো ডালগুলো সবুজের সামনে রূপান্তরিত হয়ে গেছে। ফলমূল টসটসে ধরে আছে, ফল খেলেন, বুকে দুধ চলে এসেছে, সন্তানকে দুধ পান করালেন। এবার আল্লাহ তাআলা তাকে বলছেন, মারিয়াম মানুষের মাঝে চলে যাও, কেমন করে যাব? প্রশ্ন করলে জবাব দেবো কেমনে? সন্তানটার পরিচয় কি আমি তো বলতে পারবো না। এবার আল্লাহ তাআলা বললেন, শোনো মারিয়াম, তুমি সেই সময় বলবে ইন্নী নাযারতু লিররহমানি সাওমা, আমি রোজাদার। কোরআন এগুলো আছে না নেই বলেন তো? সব ওয়াজ কোরআন, আমি কিন্তু একটা বানায় বলতেছি না। ক্বালাত ইন্নী নাযারতু লিররহমানি সাওমা, আমি রোজাদার, আমি কোনো কথা বলতে পারবো না। তোমার রোজা হলো কথা না বলা। মারিয়ামের রোজা কি ছিল? আর আমরা রোজা রাখি কি?
কথা না না হায়া
কথাও না বলা এটাও রোজা। কোন কথা? কোন কথা বলেন? বাজে কথা না বললে, বাজে কথা বললে কি রোজা হয়? আস্তে বাজে কথা বললে রোজা হয়? হ্যাঁ, এখনো কিন্তু না বলেই, না কথা বলেই থাকতে হয়, কিন্তু কোন কথা? বাজে কথা। তাহলে কথা না বলাও রোজা, না খেয়ে থাকাও রোজা। না খেয়ে থাকেও রোজা রাখতে হবে, কথা না বলেও রোজা রাখতে হবে। ইন্নী নাযারতু লিররহমানি সাওমা, আমি রোজাদার, আমি কথা বলবো না। সন্তানকে প্রশ্ন করো, সবাই কয় এ তো পুরা পাগল হয়ে গেছে, এই বাচ্চা কেমনে কথা কবে? পৃথিবীতে তিনজন শিশু দোলনায় কথা কইছে, সুবহানাল্লাহ বলে। কয়জন? তিনজন। দেখেন ওয়াজ শুধু বাড়েই, কোন দিকে যাই কর। সবাই যখন জিজ্ঞাসা করলো, ও শিশু তোমার পরিচয়টা কি? সঙ্গে সঙ্গে কোরআন বলতেছে, তিনি পরিচয় দিচ্ছেন, ক্বালা ইন্নী আবদুল্লাহি আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা। আমি হলাম আল্লাহর গোলাম, আল্লাহ পাক আমাকে ইনজিল কিতাব দিয়েছেন, আর আমি হলাম একজন নবী, আমার মা একজন নবীর মা। খবরদার, নবীর মার সঙ্গে তোমরা বেয়াদবি করতে পারবা না। সত্য প্রকাশ হয়ে গেল, সকল মিথ্যা পরাজিত হয়ে গেল। সত্য প্রকাশ কে করে দেন? সত্য প্রকাশ কে করে দেন? কে ধর্ষণকারী আর কে জালিম প্রকাশ পাবে, প্রকাশ পাবে, প্রকাশ পাবে, ঠিক কি না? পাবে, প্রকাশ একদিন পাবে। জোরে বলি ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, ইমানটাকে টিকে রাখবো আমরা। সামান্য দুনিয়ার দলীয় পদ রক্ষা করতে গিয়ে অনেক ইমান বিক্রি করে ফেলে। সামান্য একটা বিড়ির প্যাকেট পাইলে পর ইমানটা বেঁচে ফেলে, এমন ইমানদার আছে না নাই? সে তো বোঝি না ইমানটা কি। নামই তার ইমান আলী। নাম কি? ইমান আলী, কিন্তু ফোন নামাজ পড়ে না। নাম হলো রমজান আলী, দুপুরবেলা ভাত খায় রমজান মাসে। নাম হলো হিম্মত আলী। কি নাম? সাইকেলের চাকা বাসটুলি সিট হয়ে পড়ে। নাম হলো আতর আলী, গোটা গায়ে গাজার গন্ধ। আছে না নাই? আছে। নাম দিয়ে কাম হবে না, ইমান থাকতে হবে আমলে। ইমান থাকতে হবে কি? আমলে। এই একটা কাজ। আর নাম্বার 2 হলো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। জোরে বলুন আল্লাহু আকবার। এবং নাম্বার 2 হলো যারা জিহাদ করবে কার পথে? আসতে বলবেন না, কার পথে? জিহাদ এখনো আছে না নাই? আবার অনেক মুফতি আমার দেশেও আছে, এখন নাকি জিহাদ নাকি নাই ওদের কাছে, বলে এখন আর জিহাদ নাই। সুযোগ আসুক বুঝবি তোরা। আসবে না দিকে দিন আসবে না, দিন আসবে না, আসবে।
ফতুয়া মারো, মুসলমান রক্তাক্ত হয় এরা ফতুয়া দেয়, ফজর কি ফরজ নামাজের পরে মোনাজাতের দরকার নাই। হ্যাঁ, মুসলমান রক্তাক্ত, ফিলিস্তিন মৃত্যুপুরী, জ্বলন্ত অগ্নিকুণ্ড। আজকে মুসলমান ফতুয়া দেয় তারাবির নামাজ 1 রাকাত, 8 রাকাত না 20 রাকাত। চিন্তা করে, রসুল নূর না মাটি? আমি নাচতে বলবে না জোরে বলবে? মশার রক্ত গায়ে লাগলে উজু থাকবে কি থাকবে না? হ্যাঁ, এই হলো মুসলমানদের ফতুয়া। সকল ভেদাভেদ ভুলে গিয়ে প্রেজেন্ট ওয়ার্ল্ডের চাহিদা হলো মুসলমানদের জন্য এক হওয়া, ঠিক কিনা? প্রতি চারজন একজন মুসলমান, 180 কোটি মুসলমান, খনিজ সম্পদ, প্রাকৃতিক সম্পদ, সব সম্পদে ভরপুর মুসলিম দেশগুলো। পৃথিবীর সবচেয়ে ধনাঢ্য 10টা ধনীর তালিকার যদি থাকে দেশ, এক নম্বর হলো মুসলমানদের রাষ্ট্র। এত কিছু থাকার পরও মুসলমান মার খাচ্ছে। আমি তেল দিলাম না, সব বন্ধ হয়ে যাবে। তেল কাদের কাছে? মুসলমানদের কাছে। মুসলমান আজকে নাকে তেল দিয়ে ঘুমায়, মুসলমান মরে, আরেকজন হাসে। মুসলমান, তুমি মুসলমান ইসলাম আনতে পারোনি। ইন্নামাল মুমিনুনা ইখওয়া ফাসলিহু বাইনা আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ দেখেন কোথায় কোন আয়াতের প্রয়োগ করেছেন। মুসলমানরা এক ভাইয়ের মতো, ঠিকঠাক করো, গন্ডগোল করো না, ফাসলিহু ইসলাহ করো, সাবধান, ওয়াত্তাকুল্লাহ, আমারে ভয় করিস, খবরদার ভেজাল করবি না, এক থাকবি। কার কথা? নামাজ পৃথক শেখায় না এক হওয়া শেখায়? হজ পৃথক শেখায় না এক হওয়া শেখায়? কিন্তু হুজুরদের মধ্যে সমস্যা এখন আছে না নাই? আছে না? এক হুজুরকে যদি বলা হয় ওই হুজুরটা কেমন জানে, কেউ তো ছাগল, কেউ কি জানে, ও তো গরু। একজন আরেকজনকে গরু কয়, আরেকজন কি কয়? ছাগল কয়। আর খ্রিস্টান অন্যান্য ধর্মের লোকের এগুলো দেখে হাসে। কি চরিত্র আমাদের! আমি প্রায় বলি, আমার কাছে কেউ দোয়া চাইতে আসলে যখন হুজুর একটু দোয়া করবেন, তখন আমি উল্টা কি কই জানেন? ভাই, আমাদের কাছে দোয়া চাওয়ার দরকার না, উল্টা আমাদের জন্য দোয়া করুন, আমরা যেন ভালো হই। কথা বোঝেন নাই? হিংসার ছড়াছড়ি, হিংসার ছড়াছড়ি, কেউ কাউকে দেখতে পারে না। কিসের কওমি আলিয়া? সকল ভেদাভেদ দূর করতে হবে, নূর মাটির ব্যবধান দূর করতে হবে। এগুলো নিয়ে ফতুয়া চালাচালি করা যাবে না।
দরুদ শরীফ কেউ দাঁড়ায় পড়ুক, বসে পড়ুক, এগুলো নিয়ে ফিতনা করা যাবে না। ঐক্যের প্ল্যাটফর্ম তৈরি করো, সকল ফেরাউনরা সব সমুদ্র হাবুডুবু খায় শীত হয়ে পড়বে। এক হব আমরা, জোরে বলি ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, কিন্তু আজকে মুসলমান মিথ্যা কথা কয়। আমি কি ভুল বলছি? মিথ্যাবাদীদের সঙ্গে সম্পর্ক রাখে, মুসলমানকে বন্ধু না বানায় বলে আমেরিকা আমাকে বাঁচাবে, রাশিয়া আমাকে বাঁচাবে, চীন আমাকে বাঁচাবে, ভারত আমাকে বাঁচাবে, কেউ বাঁচাবে না, আমাকে বাঁচাবেন আমার রব কে? আসতে বলবেন না কে? কত বড় বড় পরাশক্তি চলে গেল, রোম নাই, পারস্য নাই, সব টুকরো টুকরো করে দিয়েছেন কে? আর সে আল্লাহ নাই? সে আল্লাহ নেই। ফেরাউন কি কম দাপটের নেতা ছিল? পানিতে চুবায় মেরেছেন কে? নমরুদ কি কম সম ছিল নাকি? সে মেরেছেন কে? আল্লাহ তাআলা। সে আল্লাহ কিন্তু এখনো আছেন। আমরা হক নিয়ে থাকবো, আমরা সততা নিয়ে থাকবো, জোরে বলে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা 14 জন 14টা শ্রেণীকে আল্লাহ তাআলা ধ্বংসের কথা বলেছেন, তাদের ধ্বংস হয়ে যাক। এর মধ্যে একটা হলো যারা মিথ্যা কথা কয়। আমরা মিথ্যা বলবো না, জোরে বলে ইনশাআল্লাহ। ওয়াইলুল লিকুল্লি আফফাকিন আসীম, ওই সমস্ত লোকের জন্য ধ্বংস হোক যারা মিথ্যাবাদী পাপাচার। কার কথা? সূরা জাসিয়ার 27 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন। নাম্বার 2, ওই সমস্ত লোকের জন্য ধ্বংস হোক যারা মানুষের পেছনে অপবাদ রটায়। আছে না এরকম লোক? পেছনে পেছনে দুর্নাম করে। চার দোকান, এই যে বিভিন্ন রাস্তার ত্রিমোহনী, কি বলে কি চার মোহনী আছে না কিছু ত্রিমোহনী রাস্তার মোড় মোড় যা আছে, যে চার দোকানগুলো, আমি এটার নাম দিয়েছি হলো গিবতখানা। কি নাম দিছি? আমি কি ভুল বলতেছি? চা খায় আর কয় জানো জানো, বলে জানো মানে কি? এরপরে কি কি শুরু হচ্ছে? আজ থেকে কি শুরু হচ্ছে বলেন? গীবত। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা। নাম্বার 3, যারা সম্পদটাকে অবৈধভাবে কামাই করে বারবার শুধু গুনে, এটাতে এত, এটাতে এত, এটাতে এত। তবে হ্যাঁ, বৈধ সম্পদ যদি কামাই করেন এটাকে গুনে নেওয়া সুন্নাত, বলি আলহামদুলিল্লাহ। নাম্বার 4, নাম্বার 5 হলো ওই সমস্ত লোকের জন্য ধ্বংস, নামাজ পড়ে নামাজ পড়ো তাদের জন্য ধ্বংস হয়ে যাবে। কোন নামাজের? ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। যারা লোক দেখানো নামাজ পড়ে, যারা অবহেলা করে নামাজ পড়ে, নির্বাচন আসে মাথায় টুপি দেয় আর সারা বছর সিনেমায় গান গায়, আছে না নাই? আচ্ছা, বুঝে নেন।
আমার বন্ধুগণ, নাম্বার 6 হলো ধ্বংস হোক তার যারা মাপে কম দেয়, নেওয়ার সময় বেশি নেয়। ওয়াইলুল লিল মুতাফফিফিন, একটা সূরার নামই আছে, ওজন কম যারা দেবে তাদের ধ্বংস হোক। ওয়াইলুল লিল মুতাফফিফিন। কোরআনে কারীমের সবচেয়ে বড় আয়াত হলো লেনদেন সম্পর্কীয় আয়াত। চিন্তা করেন, যদি আপনি বলেন কোরআনের সবচেয়ে বড় আয়াতের অর্থটা কি, আল্লাহ তাআলা লেনদেন নিয়ে সে বড় আয়াতটা বলেছেন, ইদা তাদায়ানতুম বিদাইনিন ইলা আজালিন মুসাম্মান ফাকতুবু। লেনদেন যখন করতে যাবে লিখিত করবা, লিখিত করবা, লিখিত করবা, একটা নির্দিষ্ট সময়ের জন্য। আল্লাহু আকবার। লিখিত করবা না, আল্লাহর আয়াতের পরিপন্থী তুমি কাজ করে ফেললাম। আল্লাহ তাআলা কত সুন্দর করে বলছেন লিখিত করে নাও, ধ্বংস হোক তার যারা ওজনে কম দেবে, মাপে কম দেবে, নেওয়ার সময় বেশি নেবে। নাম্বার 7 হলো ওই সমস্ত বান্দার জন্য ধ্বংস যারা কিয়ামতকে অস্বীকার করবে। ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাযযিবিন আল্লাযীনা ইউকাযযিবুনা বিয়াউমিদ্দিন। নাম্বার 8 হলো ধ্বংস হোক ওই সমস্ত বান্দার জন্য যারা আল্লাহর কালাম নিজ হাতে রচনা করে, বানায় বোনায় কথা বলে, সামান্য মূল্যের জন্য দিনকে বিক্রি করে দেয়, এমন লোক আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল্লাযীনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম ثم يقولون هذا من عند الله ليشتروا به ثمنا قليلا। জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার 9 হলো ধ্বংস ওই সমস্ত বান্দার জন্য ওই সমস্ত কাফির যারা পরকালের তুলনায় যারা দুনিয়াকে বেশি প্রাধান্য দেয় তাদের ধ্বংস হয়ে যাক। নাম্বার 10 হলো যারা মহান দিবসের উপস্থিতিকে যারা অস্বীকার করবে। আল্লাহ রাব্বুল আলামিন এইরকম করে 11 নম্বর বলছেন ওই সমস্ত লোকদের জন্য ধ্বংস হয়ে যাক যারা অযথা আল্লাহ সম্পর্ক অযথা মিথ্যা কথা বলে, আল্লাহ নিয়ে বাজে কথা বলে, আল্লাহকে নিয়ে তার উল্টা পাল্টা কথা বলে, তাদের ধ্বংস হয়ে যাক। নাম্বার 12 হলো আল্লাহর ওই সমস্ত কাফেরদের জন্য ধ্বংস হোক যারা আসমান জমিন এই সমস্ত এই বিষয়ে যারা অনর্থক কথা বলে, এগুলো নিয়ে বাজে কথা বলে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ামা খালাকনাস সামাআ ওয়াল আরদ ওয়ামা বাইনাহুমা বাতিলা যালিকা যন্নুল্লাযীনা কাফারু ফাওয়াইলুল লিল্লাযীনা কাফারু মিনান নার। জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার 13 হলো ওই সমস্ত বান্দার জন্য ধ্বংস হোক যাদের অন্তরটা পাষাণ। অন্তরটা কি? পাষাণ, কলিজায় দয়া মায়া নাই, আল্লাহর জিকির নাই, দয়া পরবশ নয়, তাদের ধ্বংস হয়ে যাক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন أفمن شرح الله صدره للإسلام فهو على نور من ربه فويل للقاسية قلوبهم من ذكر الله। জোরে বলুন আল্লাহু আকবার। সূরা জুমার আয়াত নাম্বার 22। ওই সমস্ত অন্তরের ধ্বংস হয়ে যাক যাদের অন্তরগুলো পাষাণ, আল্লাহর নাম নেয় না, পাষাণ হৃদয়ের যারা, তাদের জন্য ধ্বংস হয়ে যাক। নাম্বার 14 হলো ওই সমস্ত ব্যক্তির জন্য ধ্বংস হোক যারা শিরকের কাজ করে। কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ ফাস্তাকিমু ইলাইহি ওয়াস্তাগফিরুহু ওয়াইলুল লিল মুশরিকিন। মুশরিকদের জন্য ধ্বংস কে চেয়েছেন? আসতে হলো না, কে চেয়েছেন? এই 10টা জাহান্নামে যাওয়ার আল্লাহর পক্ষ থেকে যে শাস্তির ঘোষণা আসছে, ধ্বংসের ঘোষণা আসছে, এই 10টি বড় অপকর্ম থেকে আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন। জোরে বলি আমিন, আরো জোরে আমিন। আমি আর